মাস আসলে কিসের জন্য আল্লাহ দিয়েছেন? কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের যাবতীয় নিয়ম কানুন হুকুম আহকাম আল্লাহ কোরআন শরীফে সাধারণত কথা যখন আমাদেরকে বলেছেন, কখনো পরিস্থিতির আলোকে এক এক কথাকে একাধিকবার আল্লাহ বলেছেন। কখনো দেখা যায় একটা কথার একটা অংশ এক সূরায়, আরেকটা অংশ আরেক সূরায়। কি জন্য? কারণ কোরআন শরীফকে আল্লাহ একসাথে লিখিয়ে পাঠান নাই। কোরআন শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন তেইশ বছরে পরিস্থিতির আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন যতটুকু প্রয়োজন হয়েছে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। তাই প্রায় বেশিরভাগ নিয়ম কানুন যেগুলো কোরআন শরীফে এসেছে সেগুলো পাবেন আপনি এখানে কতটুকু ওখানে কতটুকু, কারণ এগুলো পরিস্থিতির আলোকে। আর রোজার ব্যাপারে কোরআন শরীফের সমস্ত নির্দেশকে আল্লাহ এক জায়গায় দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন এভাবে, বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, হে ঈমানদাররা, তোমাদের প্রতি রোজাকে সেইভাবে লিখে দেওয়া হয়েছে যেভাবে তোমার পূর্ববর্তীদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে লিখে দিয়েছিলেন। অর্থাৎ রোজা শুধু যে আমরা রাখছি তা নয়, আমাদের পূর্ববর্তী উম্মতের জন্য আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলেন। এবার বুঝলাম ফরজ হয়েছে রোজা, রোজার উদ্দেশ্য কি, কি জন্য রোজা রাখবো? আল্লাহ পাক ওটাও বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন এই রোজা এজন্য রাখো যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে রোজার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। এবার বুঝলাম রোজার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে কি আসলে বুঝতে হবে না এটা, তাহলে বুঝবো না যে তাকওয়া অর্জন কিভাবে করতে হয়। আসুন তাকওয়া কাকে বলে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে যে আপনার কাছে তাকওয়ার সংজ্ঞা কি, তাকওয়া বলতে আপনি কি বুঝান? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সাহাবা কেরামের মধ্যে কোরআনের ব্যাপারে সবচেয়ে বেশি যারা ইলম রাখতেন এর মধ্যে একজন হচ্ছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। তিনি জবাব দিলেন যে আমিরুল মুমিনিন, আপনি কি কখনো এমন রাস্তা দিয়ে হেঁটেছেন যে রাস্তার মধ্যে অনেক কাঁটা বিছানো? ওটা আরবের মরুভূমিতে জাক্কুম নামক বৃক্ষ অনেক বেশি পাওয়া যায়, উট যেগুলো খায় ওই গাছগুলো অনেক কাঁটাওয়ালা। তো এরকম অনেক রাস্তায় দেখা যায় এগুলো মাটি থেকে হয়, তো রাস্তার মধ্যে কাঁটা থাকে। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ আমি হেঁটেছি। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন কিভাবে হেঁটেছেন? উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার কাপড়কে একটু উপরের দিকে তুলে খুব সাবধানে পা ফেলে ফেলে হেঁটেছি যেন আমার পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ না হয় আর আমার পোশাকের মধ্যেও কাঁটা বিদ্ধ না হয়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, যেভাবে কাঁটাওয়ালা রাস্তায় কাপড় তুলে খুব সাবধানে পা ফেলে আপনি হেঁটেছেন, সেভাবে দুনিয়ার যাবতীয় ফিতনা এবং আকর্ষণের মধ্যে খুব সতর্ক হয়ে নিজের জীবন যাপন করা, প্রত্যেকটা পদক্ষেপকে খুব খুব চিন্তা ভাবনার সাথে আপনি নেওয়া, এটার নাম হচ্ছে তাকওয়া। দুনিয়াতে তো আর আকর্ষণের অভাব নাই, তাই না? আমার মাঝে মধ্যে মনে হয় যে আমাদের আগের জেনারেশন বা এর আগের জেনারেশন যারা যারা এখন দাড়ি পাকা মুরব্বী হয়ে গেছেন, তারা সেই ফিতনা এক্সপিরিয়েন্স করেন নাই যে ফিতনা আমরা এক্সপিরিয়েন্স করছি। কি জন্য? কারণ সেই যুগে ইন্টারনেট ছিল না। সেই যুগে যে ফিতনা ছিল আমেরিকায় সেটা আমেরিকায় থাকতো, যে ফিতনা ভারতে সেটা ভারতেই থাকতো। আজকের যুগে আমেরিকায় আর ইউরোপে কি হচ্ছে সেটা সেকেন্ডের মধ্যে আপনার বেডরুম পর্যন্ত চলে আসা খুবই স্বাভাবিক। এর উপকারও নিশ্চয়ই কিছু আছে, ইন্টারনেটের কল্যাণে আমরা অনেক কিছু শিখছি, কিন্তু একই সাথে ফিতনাও যে আসছে এটিকে অস্বীকার করা যাবে যাবে না। এমন অনেক বিষয় আমাদের সমাজে চলে এসেছে যেগুলো আমাদের আবা ও আজদাদ কখনো নামও শুনেন নাই। তাই এই ফিতনার যুগে, এই আকর্ষণের যুগে আমরা কিভাবে পথ চলবো এর মধ্যে তাকওয়া নিহিত আছে। এবার আলী রাদিয়াল্লাহু আনহু তাকওয়ার বিষয়টা আমাদেরকে আরেকটু বিস্তারিত বলেছেন যে তাকওয়া আসলে কিভাবে অর্জন করতে হয়, কোন কাজের মধ্যে তাকওয়া রয়েছে। তাকওয়া নিয়ে এত কথা কি জন্য বলছি? কারণ রমজান মাসের রোজা আল্লাহ এজন্য দিয়েছেন যে আমরা যেন তাকওয়া অর্জন করি। আর আমরা যদি তাকওয়া অর্জন না করি তাহলে কি হবে? ফরজ হয়তো আদায় হয়ে যাবে, কিন্তু এই যে এক মাস কষ্ট করানোর মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে বান্দাতে পরিণত করতে চাচ্ছেন আমরা সেই বান্দা হতে পারবো না। এবার আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তাকওয়া হচ্ছে চারটা কাজের নাম। চারটা কাজ বা চারটা বিষয় যদি সবার মধ্যে থাকে বোঝা যাবে এর মধ্যে তাকওয়া রয়েছে। এখানে এত চিৎকার কে করেন? আচ্ছা, আর আপনারা খানিকক্ষণ একটু কথাবার্তা না বলে একটু শান্ত থাকুন, আমি খুব বেশি সময়ের মেহমান নই। আপনারা যদি খালি হাঁটাহাঁটি করেন আর কথাবার্তা বলেন তাহলে এটা খুবই অসুবিধার বিষয় হয়। সম্মানিত হাজিরিন, কাউকে জবরদস্তি এনে বসাবেন না, এটা কোনোভাবেই উচিত নয়। যার ইচ্ছা তিনি বসবেন, তার ইচ্ছা নাই। সম্মানিত হাজিরিন, যেটি বলছিলাম, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাকওয়া হচ্ছে চারটা কাজের সমষ্টি। প্রথমটা হচ্ছে আল্লাহকে ভয় করা, দুই নম্বরটা হচ্ছে কোরআন অনুযায়ী আমল করা, তিন নম্বরটা হচ্ছে অল্পে তুষ্ট থাকা, চার নম্বরটা হচ্ছে দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাতের প্রস্তুতি নেওয়া। এবার আসলে আল্লাহকে ভয় পাওয়া বা আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করা মানে কি আসলে? দেখেন, একজন মানুষ যদি রোজা রাখে তাহলে অটোমেটিক্যালি এটা মনে ধরে নেওয়া যায় যে ওই ব্যক্তি আল্লাহকে ভয় পায়। কারণ আল্লাহকে যদি কেউ ভয় না পায়, অন্য কেউ কাউকে জবরদস্তি রোজা রাখানো কি সম্ভব? পৃথিবীর কোনো মানুষ দ্বিতীয় কোনো একজন মানুষকে জোর করে রোজা রাখাতে পারবে না যদি ওই মানুষটার মধ্যে আল্লাহর ভয় না থাকে। তাহলে যে ব্যক্তি রোজা রাখে ওই ব্যক্তির মধ্যে নিশ্চিতভাবে আল্লাহর ভয় রয়েছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের একটা বিশাল বড় দরজার নাম হচ্ছে আর রাইয়ান, এবং এই আর রাইয়ান দরজা দিয়ে কেবল রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সমস্ত নেক কাজের প্রতিদান দিয়ে আমাদেরকে আখিরাতে আবার প্রতিদান দেবেন। একমাত্র রোজার কোনো প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেবেন না, কারণ দুনিয়া রোজার প্রতিদান পাওয়ার যোগ্যই নয়। দুনিয়াটা বড় ছোট, দুনিয়াটা বড় কমজোর। আর আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, রোজা একমাত্র আমার জন্য আর আমি আল্লাহই হচ্ছি রোজার প্রতিদান। মানে কি, যে ব্যক্তি রোজা রাখলো সে আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে পেয়ে যাবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদাল ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশির মুহূর্ত আছে। একটা হচ্ছে ইনদাল ফিতরি, ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের যে আনন্দ, সে আনন্দ যিনি রোজা রাখবেন না তিনি কখনো উপলব্ধি করতে পারবেন না। আর দুই নম্বর হচ্ছে ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, দুই নম্বর হচ্ছে ওই রোজা রাখার কারণে রোজাদার ব্যক্তি যখন গিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সান্নিধ্য লাভ করবে, ওই সময় রোজাদারের প্রকৃত খুশি সে উপলব্ধি করবে। এবার সম্মানিত হাজরিন, এই হচ্ছে আল্লাহকে ভয়। দুই নম্বরটা হচ্ছে কোরআন অনুযায়ী আমল করা। দেখেন, কোরআন অনুযায়ী আমল করা মানে কি আসলে? উদাহরণস্বরূপ আপনাদের এলাকায় হাফিজিয়া মাদ্রাসা আছে না? আছে। তো হাফিজিয়া মাদ্রাসায় বাচ্চাদেরকে পাঠানো হয় হিফজ করার জন্য। মা বাবার একটা উদ্দেশ্য থাকে, যে ব্যক্তি হিফজ করে সে মা বাবার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে, তাই না? আমরা সবাই জানি যে রোজাদার জান্নাতে যাবে, সুপারিশ করবে ইত্যাদি, ওই হাফিজে কোরআন। কিন্তু বিষয়টা আসলে এরকম সিম্পল নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কারাআল কুরআনা ওয়াস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে, মানে কোরআন শরীফ হিফজ করে ধরলাম, এরপরে আহাল্লা হালালাহু, কোরআন শরীফ যে বিষয়গুলোকে হালাল করেছে ওই ব্যক্তি ওই হালালগুলোকে গ্রহণ করে, ও হাররামা হারামাহু, আর কোরআন শরীফ যেগুলোকে হারাম করেছে সেই ওই হারামগুলোকে হারাম হিসেবে বর্জন করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুন কাদ ওয়াজাবাত লাহুন নার। তার পরিবারের মধ্য থেকে দশ জন মানুষ যারা অলরেডি জাহান্নামী হয়ে গেছে, এদের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে আসার অনুমতি আল্লাহ তাকে দিয়ে দিবেন। কোরআনের উপর আমল বুঝেছেন? কোরআনের উপর আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আহাল্লাল্লাহু ফি কিতাবিহি ফাহুয়া হালালুন ওয়া মা হাররামা ফাহুয়া হারামুন ওয়া মা সাকাতা আনহু ফাহুয়াল আফিয়া। মানে আল্লাহ তার কিতাবে যেগুলো হালাল করেছেন এগুলো হালাল, যেগুলো হারাম করেছেন এগুলো হারাম, আর যে সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল কিছুই বলেন নাই এগুলো তোমাদের জন্য আল্লাহ ছাড় দিয়েছেন। উদাহরণস্বরূপ আমরা জানি যে হিংস্র প্রাণী খাওয়া আমাদের জন্য হারাম, আল্লাহ এবং রাসূল নিষেধ করেছেন। বাঘ ভাল্লুক আপনি খেতে পারবেন না, যেগুলো দাঁত এবং নখ দিয়ে ছিলে খায় এগুলো খাওয়া হারাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন যে সকল প্রাণী চড়ে খায়, যেমন গরু মহিষ, এগুলোকে আমাদের জন্য হালাল করেছেন। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, এগুলোকে আমাদের জন্য হালাল করেছেন। একটা প্রাণী মধ্যখানে ছিল, যে প্রাণী এই এই ক্যাটাগরিতেও যায়, ওই ক্যাটাগরিতেও আসে। যে প্রাণী মাঝে মধ্যে চড়ে খায়, মাঝে মধ্যে শিকার করে খায়, এটা হচ্ছে শুকর। তাই শুকরের জন্য ইসলামে আলাদা নিয়মের প্রয়োজন ছিল, কারণ এটাকে আপনি কোন ক্যাটাগরিতে ফেলবেন, কারণ এটা মাঝে মধ্যে চড়েও খায়, মাঝে মধ্যে শিকারও করে খায়। তাই আল্লাহ পাক নাম ধরে এর জন্য আলাদা হুকুম দিয়েছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ পাক শুকরের গোশত ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন। একইভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই এই মর্যাদা দিয়েছেন যে তিনি নিজে শরীয়তের আইন প্রণয়ন করতে পারেন। নবীর দায়িত্ব শুধুমাত্র আমাদেরকে শরীয়ত বোঝানো নয়, নবী নিজে শরীয়ত প্রণয়ন করতে পারেন। আল্লাহ ছাড়া একমাত্র আল্লাহর রসুলকে আল্লাহ এই অনুমতি দিয়েছেন, এই অধিকার দিয়েছেন যে আল্লাহর হুকুমে আল্লাহর রসুল শরীয়তের মধ্যে কম বেশি করতে পারেন, অন্য কোনো ব্যক্তি পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একটা প্রাণীকে নাম ধরে হারাম করেছেন, ওটা হচ্ছে গাধা। তাই গাধা ভক্ষণ করা হারাম। এই জন্য কোরআনের উপর আমল মানে কি? দেখেন, আমাদের সমাজে দেখা যায় আমরা অধিক প্রশ্নের মাধ্যমে শরীয়তকে সবসময় কঠিন করে ফেলি। যে জিনিসটা আল্লাহ হালাল করে দিয়েছেন, এখানে বারবার প্রশ্ন করার দরকার নেই বনি ইসরাইলের মতো। বনি ইসরাইল আমাদের আগের উম্মত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন একটা গরু জবাই করতে, বা সিম্পল একটা গরু জবাই করলেই তো হয়ে যায়। তারা মুসা আলাইহিস ইসলামকে বারবার খালি প্রশ্ন করে যে মুসা, তোমার রবকে জিজ্ঞেস করো গরুটার সাইজ কিরকম হবে, কালার কিরকম হবে, ব্রিড কি কোনটা হবে, কোন জায়গার, কি কাজ করে কি করে না। তারা খালি প্রশ্ন করে, আল্লাহ খালি কঠিন করেন। শেষ পর্যন্ত এমন একটা গরুতে গিয়ে পৌঁছালো, ওইরকম গরুই খুঁজে পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে হয় না। তাহলে এইরকম প্রশ্ন করে শরীয়তকে কঠিন করার দরকার নাই। এটা কি জন্য বলছি, আপনাদের মধ্যে অনেকেই এইরকম শখ আছে, একজন মুফতি দেখার পরে দানা দানা খালি প্রশ্ন। আমি মাঝে মধ্যে অনলাইনে বিভিন্ন গ্রুপে এমন এমন প্রশ্নগুলো দেখি যে প্রশ্নগুলো কোনো অবস্থাতেই আপনি একজন সাহাবীকে করতে পারতেন না, কারণ সাহাবায়ে কেরাম প্রহার করতেন এরকম প্রশ্ন করলে। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজকে খুব অপছন্দ করেন। ওয়া কারিহা লাকুম কিলা ওয়া কালা ওয়া কাসরাতাস সুওয়ালি ওয়া ইদাআতাল মাল। আল্লাহ পছন্দ করেন লম্বা লম্বা গল্প করাকে। আছে না মানুষ কিছু সারাদিন খালি আজগুবি গল্প, বেহুদা কথাবার্তা, এই হচ্ছে কিলা ওয়া কালা, এদিকে খানিকক্ষণ ওদিকে খানিকক্ষণ, এই আওয়ামী লীগ, ওই বিএনপি, এই ব্রাজিল, ওই আর্জেন্টিনা, সারাদিন বাজারে বসে গল্প। এরকম গল্পকে আল্লাহ অপছন্দ করেন। দুই নম্বর কাসরাতা সওয়াল, অধিক প্রশ্ন করা।
যেগুলো আল্লাহ হালাল করেছেন, বাহিমাতুল আনাম, চড়ে খায় যেগুলো, এগুলো হালাল। এর মধ্যে যেগুলোকে স্পষ্ট করে আল্লাহ বা আল্লাহর রাসূল হারাম করেছেন সেগুলো হারাম, নইলে বাকিগুলো হালাল। আর প্রত্যেকটা জিজ্ঞেস করা লাগবে না। এটা আপনাদের জন্য এজন্য বলছি যে অনেকের মধ্যে এই অভ্যাস থাকে। উদাহরণস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের জন্য কটকটে লাল কালারের কাপড় পরাকে হারাম করেছেন। আমি বললাম এই কথা বুঝতে পেরেছেন? লাল কালার পরাকে হারাম করেছেন। এবার আপনি বললেন ভাই তাহলে সাদা হালাল? আমি বললাম জি হালাল। নীল হালাল? জি হালাল। কালো হালাল? ভাই প্রত্যেকটা কি আলাদা করে বলা লাগবে আপনাকে? মানে একবার যখন বলে দিয়েছি লালকে হারাম করেছেন, তার মানে বাকিগুলো হালাল। তো এই হচ্ছে আমাদের সমাজের একটা বিশ্রী অবস্থা যে একজন মুফতি যখন ওয়াজের পরে, আমি তো মুফতি নাই, এই জন্য আমি আলহামদুলিল্লাহ এগুলো থেকে বেঁচে গেছি। যদি মুফতি হতাম তাহলে কি মুসিবত ছিল। আমি আসলেই মুফতি নই। এবার ওয়াজের মাহফিলের পরে দেখি যে কোনো একজন প্রশ্নের জবাব দিতে শুরু করেন। আমি অনেক আলিম উলামার বাংলা কমই শোনা হয়, উর্দু, আরবি, ইংরেজি অনেক লেকচার শোনা হয়। তো উলামা কেরাম যখন জবাব দিতে শুরু করেন, আমি পাকিস্তানের একজন মুফতিকে প্রায় সময় শুনি, নিয়মিতই শুনি, তিনি প্রশ্নের জবাব দেন। এর মধ্যে মানে একশোর মধ্যে সত্তরটা প্রশ্ন জবাব দেওয়ার কোনো লায়কই নাই। এগুলো বগাস প্রশ্ন, আন্দাজি প্রশ্ন, শুনলে আপনার মনে হবে যে প্রশ্নকারীর মুখের উপর এটা আবার ছুড়ে মারবেন। কারণ কি, আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন ওইটা। এই জন্য শয়তান মানুষকে বেশি প্ররোচনা দেয় যে আন্দাজি খালি প্রশ্ন করো, শরীয়তকে কঠিন করো। আল্লাহ নবীও পছন্দ করতেন ওইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন যে আল্লাহ তোমাদের উপর হজকে ফরজ করেছেন। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে নাকি প্রত্যেক বছর করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না। তিনি আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে নাকি প্রত্যেক বছর করতে হবে? আল্লাহর নবী চুপ। তিনি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে নাকি প্রত্যেক বছর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে বললেন, যদি বলি প্রত্যেক বছর তাহলে কিন্তু প্রত্যেক বছর ওয়াজিব হয়ে যাবে। মানে বলছি না প্রত্যেক বছর, তুমি জবরদস্তি কেন আমাকে দিয়ে বলাতে যাচ্ছ? এই বিষয়গুলো আল্লাহ নবীও পছন্দ করতেন। তাই মনে রাখবেন এই কথাগুলো, এই আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল আমাদের জন্য শরীয়ত যেটা দিয়েছেন, শরীয়তকে আমরা যেন প্রশ্ন করে করে আর কঠিন না করি। আচ্ছা, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন? তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, দুই নম্বর কোরআনের উপর আমল করা, তিন নম্বর অল্পে তুষ্টি। অল্পে তুষ্টি হচ্ছে রোজার হিকমতের মধ্যে একটা হিকমত। কিভাবে দেখেন সম্মানিত হাজিরিন, অল্পে তুষ্টি এই বিষয়টা আল্লাহর রাসূলের এবং তামাম নবী রাসূলের একটা গুণ ছিল। যে ব্যক্তির মধ্যে অল্পে তুষ্টি রয়েছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার মনকে ধনী বানিয়ে দেন। রোজা আমাদেরকে এটা শিখায় যে অল্পে তুষ্ট থাকতে। কি জন্য? কারণ দেখেন, আমরা রোজা রাখি আমাদের ঘরে যে খাবার নাই এজন্য নয়, আমরা রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য, তাই না? কিন্তু এমনও তো কিছু মানুষ আছে যার নিত্যদিন রোজার মধ্যে কাটে, কারণ পেটে ক্ষুধা নাই, খাবার নাই।
কাজী নজরুল ইসলামের একটা গান আছে না, অমন রমজানের রোজা শেষে এলো খুশির, ওই গানের মধ্যে একটা লাইন আছে কিন্তু, যাদের নিত্যদিন কাটে উপোসের মধ্যে। আমি ভুলে গেছি, আমার তো গান গজল মনে থাকে না, আমার গলাও সুন্দর না, আমি এগুলো গাইও না, এই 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 লাইন থেকে আমি আউট। কিন্তু এই গানটা খুব সুন্দর, খুব মিনিংফুল। তিনি বলেছিলেন যে এমন মানুষের জন্য তুমি ফিতরা দাও যার পুরো জীবনটাই রোজার মধ্যে কেটে যায়। এরকম উদাহরণ ইসলামের ইতিহাসে বহুবার আমরা দেখেছি, খুদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও আমরা দেখেছি। অল্পে তুষ্টি কাকে বলে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়েছেন, তো বের হওয়ার পরে দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই দিক থেকে আসছেন। জিজ্ঞেস করলেন, মা আজআলাকা ফি বাইতিকা ফি হাযিহি সাআহ, আবু বকর এই সময়ে ঘর থেকে বেরিয়ে এসেছো কি জন্য, কোন কারণে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল জু, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে ক্ষুধা, এই জন্য বেরিয়ে আসছি, পেটের ক্ষুধার কারণে ঘরে বসতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে দেখলেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আসছেন। জিজ্ঞেস করলেন, এই সময় কি জন্য এসেছ ঘর থেকে বেরিয়ে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল জু, পেটের ক্ষুধা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহে যে কারণগুলো তোমাদেরকে ঘর থেকে বের করেছে একই কারণে আমিও ঘর থেকে বের হয়ে আসছি। দেখেন, আল্লাহর পুরো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ তিনজন, ঘরে খাবার নাই তাই রাস্তায় বেরিয়ে এসেছেন রাতের বেলা। তারা হাঁটতে হাঁটতে চলে গেলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঘরে। গিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তার বাগানের মধ্যে কাজ করছিলেন। তিনি দেখে বললেন, মারহাবান বিরাসূলিল্লাহি ওয়াল্লাযীনা মাআহু, আল্লাহর রাসূল এবং তার সাথে যারা আছেন তাদেরকে আমি স্বাগতম জানাই। নিজের ঘরে নিয়ে গেলেন এবং বাগান থেকে পাকা খেজুর, রুতাব, পাকা খেজুর নিয়ে আসলেন এবং পানি নিয়ে আসলেন। রেখে আবার ঘরে চলে গেলেন। গিয়ে ব্রেড তার স্ত্রীর মাধ্যমে সেকিয়ে ব্রেড নিয়ে আসলেন এবং তিনি তার মনে ধরছে না, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু সময় দেন, আমি একটা বকরি জবাই করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি জবাই করতে হয় তাহলে দুধওয়ালা বকরি জবাই করো না, কারণ দুধওয়ালা বকরি জবাই করা আল্লাহ নবীর পছন্দ নয়, কারণ দুধওয়ালা বকরির থেকে তার দুধের বাচ্চারও হক আছে, আর এটা থেকে আপনিও দুধ পান করতে পারেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুধওয়ালা বকরি জবাই করবে না। তিনি দুধওয়ালা বকরি বাদ দিয়ে একটা ছোট্ট বকরির বাচ্চা জবাই করলেন এবং জবাই করে রান্না করে নিয়ে আসলেন। এবার সামনে পাকা খেজুর, ফ্রেশ পানি, রুটি, বকরির গোস্ত দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এতদিন পরে এগুলো দেখেছেন, অনেক দিন পর্যন্ত আল্লাহ রাসূল এগুলো দেখেন নাই। নিজের হাতে এক পিস রুটির মধ্যে গোস্ত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু আইয়ুবকে, আবু আইয়ুব তুমি যাও, এই টুকরোটি আমার মেয়ে ফাতিমাকে দিয়ে আসো, ফাতিমা অনেক দিন ধরে এই ধরনের খাবার চোখেও দেখে নাই।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাতুসআলুন্না মিন হাযিহিন নিআম, তোমাদের মনে রাখা উচিত আবু বকর এবং ওমর, এই যে নিয়ামত, এত বড় নিয়ামত তোমরা গ্রহণ করছো, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। এজন্য আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন, এই হাদিসের মধ্যেই বলেছেন যে খাবার শুরু করার সময় বলবে বিসমিল্লাহ, আর শেষ করার পরে আলহামদুলিল্লাহ, কারণ এটা নিয়ামত। আর যার মধ্যে অল্পে তুষ্টি থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে বরকত দিয়ে দেন। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম খন্দকের যুদ্ধের আগে যখন পরীক্ষা খনন করছিলেন, তখন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমরের মধ্যে দুইটা পাথর বাঁধা। কারণ মদিনার তখন খাবার দাবার নাই, সাহাবায়ে কেরাম সবাই ক্ষেত কৃষি ঘর গৃহস্থী রেখে যুদ্ধে ব্যস্ত, কোনো খাবার দাবার নাই। তাইলে খাবারের এত অভাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরের মধ্যে পাথর বেঁধে রেখেছেন। জাবির রাদিয়াল্লাহু আনহু দৌড়ে তার ঘরে চলে গেলেন, গিয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন যে খাবার কিছু আছে? তার স্ত্রী বললেন একটা ছোট্ট বকরির বাচ্চা আমাদের ঘরে আছে, ওইটা একেবারে রুগ্ন অবস্থায়, খাবার দাবার তো অনেকদিন ধরে মানুষেরই খাবার নাই। আর একটা কৌটার মধ্যে সামান্য গম বা যবের আটা পাওয়া গেল। জাবির বললেন আমি আল্লাহর রাসূলকে খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। এই বলে তিনি ওই বকরিটা কোরবানি করলেন, জবাই করলেন। এবং জাবিরের স্ত্রী বললেন যে এই যে খাবার পাঁচ ছয় জনের বেশি হওয়ার সম্ভব না, তো আপনি আল্লাহর রসুলকে যখন বলবেন কানে কানে বলবেন। জাবির রাদিয়াল্লাহু আনহু গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটু খাবারের আয়োজন করেছি, আপনি আপনার পরিচিত কয়েকজনকে নিয়ে চলে আসুন। এবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিত বলতে এখানে অপরিচিত কেউই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলে দিলেন চলো জাবিরের ঘরে খাবারের দাওয়াত। আড়াই হাজার সাহাবা চলে গেলেন। জাবির রাদিয়াল্লাহু আনহু দৌড়ে ঘরে চলে গেছেন। তার স্ত্রীকে গিয়ে বললেন তোমার নাকে মাটি লাগছে, মানে বেইজ্জত হয়ে গেছো আজকে, যে খাবারের আয়োজন করেছে ওই খাবারে চার পাঁচ জনের হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আড়াই হাজার সাহাবী নিয়ে চলে আসছে। আল্লাহ রাসূল অবশ্য বলে দিয়েছেন জাবিরকে, জাবির আমি আসার আগ পর্যন্ত ওই তরকারির হাঁড়ি চুলা থেকে নামিও না, আর আটা খামির বানিয়ে ডো বানিয়ে রাখবে, আটা দিয়ে রুটি বানাবে না, আমি আসার পরে রুটি বানানো শুরু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ঢাকনা সরিয়ে ঢাকনার মধ্যে নিজের থুতু মুবারক লাগিয়ে দিলেন ওই তরকারির মধ্যে, আর ওই আটার খামিরের মধ্যে নিজের লব মুবারক লাগিয়ে দিলেন। এরপরে বললেন তুমি সার্ভ করা শুরু করো, ঢাকনা তুল ঢাকনা তোলার দরকার নেই। তিনি ঢাকনা একটু সরিয়ে সার্ভ করা শুরু করলেন। ওই এক হাঁড়ি থেকে আড়াই হাজার সাহাবা পেট ভরে খেয়ে গেলেন। এইটার নাম হচ্ছে বরকত, এটার নাম বরকত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রমজান মাসকে শাহরুন মুবারক, এটা হচ্ছে বরকতময় মাস। কারণ রমজান মাসে মানুষের যে কোনো আমলকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কমসে কম দশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন।